হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে 7ই আগস্ট, রোদ উঠেছে বেশ সুন্দর। সকালবেলা আকাশটা পরিষ্কার, ঝলমলে আকাশ। কি আর বলবো, অনেকদিন পরে রোদ উঠেছে। চলো দেখা যাক কতক্ষণ স্টে থাকে এই রোদ্রু। এই দেখো কিছুক্ষণ পরেই 12টা, তো 12টার সময় দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ হয়েই গেছে। কিছু করার নেই, বর্ষার দিন, বলা যাবে না যে আজকে পুরো দিনটাই রোদ্রু থাকবে বা কিছু। তো মেঘ করেছে বাট হাওয়াও ছেড়েছে, তাতে কেটেও যাচ্ছে মেঘটা। আর এই যে রোদ্রুটা আছে, অনেক জামা কাপড় ভেজা আছে, সেগুলো আজকে শুকোতে দিতে পারবো। আর এই দেখো জল এখনও যায়নি, কিছু কিছু জল আছে। এগুলো হলো আমাদের বন্যার জলও নয়, কিছু না, এগুলো আমাদের পুকুরের জল। কেননা এগুলো ড্রেন দিয়ে তাড়াতাড়ি পাস হতে পারে না বলেই জলটা জমে যায়, পাস হয়ে যায় কিছু কিছু টাইমে। যেহেতু রাস্তা রিপেয়ারিং চলছে, তার জন্য ড্রেন বন্ধ হয়ে রয়েছিল, তার জন্যই আরও জলটা পাস হতে পারেনি। আর এই যে দেখো আমার টবের গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, পাতা ধুয়ে মুছে একবার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে কাগজ ফুল গাছটায় ফুল এসছে। এখন বাজে দুপুর 2টো। তো 2টোর সময় দেখতেই পাচ্ছ রোদ্রুটা আছে এখনও। আর এই যে আমি স্প্রে করেছিলাম কিছুদিন আগে, বেগুন গাছে পোকা ধরেছিল, সেই সাদা সাদা পোকা। তো পোকাগুলো বেশ এখন নেই বললেই চলে, কিন্তু ওল্লা আছে, দেখো দেখো ওল্লা পোকাগুলো আছে, ওল্লা পিঁপড়েগুলো আছে। এই কারণে ওদের গর্তে জল ঢুকে গেছে, কী করবে ঠিক পাচ্ছে না। আর এই দেখো আমি কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ঠাকুরের কাপড়। দেখো আকাশটা এখন আবার কতটা ক্লিন হয়ে রয়েছে, খুবই সুন্দর মনে হচ্ছে। আর এতদিন বৃষ্টি হয়েছে সেটা মনেই হচ্ছিল না। বৃষ্টি বসাতে পিঁপড়ের গর্তে জল ঢুকে যায় বলেই ওরা এতটা ছটফটে করে। দেখো এই দেখো কীরকম গাছের মধ্যে উঠে রয়েছে। আজকে এখনও পাখির খাবার দেওয়া হয়নি, পাখির খাবারটা দিতে হবে। তো আমি ঘরে গিয়ে পাখির খাবারটা আনতে যাব, বাট তার আগে আমি একটু বাইরেটা ঘুরে দেখছি যে এখনও গাছগুলো ঠিকঠাক আছে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে পাখির খাবারটা নিয়ে আসি। প্রতিদিনের মতন পাখিকে আজকে গম আর জল দেব। তো অনেক দিন ধরে ঠিকঠাক দিতে পারিনি বর্ষার জন্য, দিয়েছি উল্টোপাল্টা টাইমে দিয়েছি, তারা খেতেও পারেনি, অনেক নষ্ট হয়ে গেছে খাবার। কিছু করার নেই, চলো এই আজকে আবার দেব। আমার খাবারও শেষের দিকে, খাবারও আনতে হবে পাখির। প্রতিদিন যেরকম খাবার দিই তো আজকেও সেরকমই দিয়েছি। একটু পরে এসে পাখি সব খেয়ে নেবে, কেননা ওরা প্রথমে এসে বাটি থেকে ছড়িয়ে ছিটিয়ে যায়, তারপরে এসে বেশ দেখি খেয়ে নেয় ওরা। এখানে দিয়ে দিলাম জল আর গম, ওরা ঠিক টাইম মতো এসে খেয়ে নেবে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।